আব্রাহাম লিংকন ছিলেন আমেরিকার ১৬তম প্রেসিডেন্ট এবং একজন বিখ্যাত রাষ্ট্রনায়ক। তাকে আমেরিকার অন্যতম শ্রেষ্ঠ প্রেসিডেন্ট হিসেবে বিবেচনা করা হয়। তার বলা কথাগুলি জীবনের সর্বস্তরের মানুষের সাথে অনুরণিত হতে থাকে এবং পরবর্তী প্রজন্মকেও অনুপ্রাণিত করে। এখন আব্রাহাম লিংকনের বিখ্যাত কিছু উক্তি উল্লেখ করা হল। আমরা প্রায়ই আমাদের শত্রুদের ক্ষমা করি, কিন্তু যারা আমাদের বিরক্ত করে তাদেরকে ক্ষমা করি না। যা কিছু তুমি হতে পারো, তা যদি তুমি হয়েই থাকো, তাহলে তুমি কখনো হতাশ হবে না। মিথ্যা যত দ্রুতই ছড়িয়ে পড়ুক না কেন, সত্যি ধীর গতিতে হলেও সেটা জয়ী হয়। কাউকে তার পদবি দিয়ে বিচার করবেন না, তার ব্যক্তিত্ব দিয়েই বিচার করুন। প্রতিটি মানুষই নিজেকে সুখী করতে পারে, সেটা তার নিজের উপরই নির্ভর করে। আমার সফলতা যদি আমার পরিশ্রমের ফল হয়, তাহলে পরাজয়ও আমার শিক্ষা। যারা ধ্বংস করতে চায়, তারা সবসময় কিছু না কিছু খুঁজে পাবে। আমি ধ্বংস করার কোনো আনন্দ খুঁজে পাই না। আমি সফল হতে চাই, কিন্তু আমি অসৎ উপায়ে নয়। বন্ধুর প্রতি আমার দায়িত্ব হল তাকে সহ্য করা। সবার প্রতি সদয় হতে চেষ্টা করুন, কেউ হয়তো আপনার সম্পর্কে খারাপ ধারণা পোষণ করছে। প্রত্যেক মানুষের ভেতরে কিছু ভালো থাকে, তাকে খুঁজে নিতে হয়। শত্রুদের থেকে শিখুন, বন্ধুদের সাথে আনন্দ করুন। ধৈর্য এবং অধ্যবসায় দিয়ে অনেক কিছুই অর্জন করা যায়। যে তার নিজের মুক্তি চায় না, সে অন্যের জন্য তা করতে পারবে না। আমি একবার যখন প্রতিজ্ঞা করি, তখন তা রক্ষা করি। আপনি যদি ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হন, তবে বর্তমানকে কাজে লাগান। আপনার প্রতিভা ও দক্ষতা আপনার পরিচয় তৈরি করে। প্রথমে আপনি যে কাজটি করতে পারেন তা করার চেষ্টা করুন। একটি ভুল কাজ করার থেকে কাজ না করাই ভালো। অন্যকে সাহায্য করতে হলে প্রথমে নিজেকে সাহায্য করতে হবে। যখন আপনি কারো সাহায্য করবেন, তখন সেটা স্বার্থহীনভাবে করুন।
নেতৃত্ব মানে অন্যদের সঠিক পথে চালিত করা। সামাজিক ন্যায়বিচার আমাদের প্রত্যেকের দায়িত্ব। সবার জন্য সমান সুযোগ তৈরি করুন। মানুষ তার ভাগ্য নিজেই তৈরি করে। অবিচার সহ্য করা মানে সেটাকে সমর্থন করা। আপনি যত উচ্চে উঠবেন, আপনার চারপাশ তত সুনসান হবে। শান্তি এবং একতা সমাজের জন্য অপরিহার্য। যদি তুমি তোমার শত্রুকে বন্ধুতে পরিণত করতে পারো, তাহলে তুমি সেরা।